আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? তো এই যে প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই যে এখানে রান্না করতে চলে এসেছি। এই যে এখানে কেটে নিচ্ছি সব সবজি, সিম, তারপরে আলু, মূলা, আর এখানে আছে এই যে দেখেন ফুলকপি, এগুলো সব কেটে নিচ্ছি। এখন রান্না করা হবে সেই জন্য। তো আপনারা সাথে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন, আমার পাশে থাকেন। এই যে আরও আছে এখানে মাছের মাথা, ইলিশ মাছের মাথা আর লেম্বুর লেঞ্জা আর কি, এগুলো ভিজিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে এই সবজি দিয়ে রান্না করা হবে। তো এই যে ইলিশ মাছের মাথাগুলো এখানে আমি ভাইজা নিতেছি, দেখেন তেলে দিয়ে দিচ্ছি। ভাজা প্রায় হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ সময় লাগবে, তারপরে পুরোপুরি হয়ে যাবে। আর এই যে এখানে সবজি কষাই নিতেছি, দেখেন এই হলো সবজির লুক। কষা এখানে সবজি কষানো হইতাছে, সবজি সব দিয়ে দেওয়া হয়েছে। এখন কষানো হয়ে গেলে পরে পানি দিয়ে দেওয়া হবে। এই যে পানি দিয়ে দেওয়া হয়েছে, এখন একটু লাড়া ছেড়ে দেব।
তো এখান দিয়ে সবজিগুলো হইতে থাকুক, সবজি চড়াই দিয়ে চলে যাচ্ছি। ইফতার টাইম হয়ে যাইতেছে, ইফতারি বানাইতে দিব, সেই জন্য চলে যাইতেছে এখন রুমে গিয়ে ইফতারি তৈরি করি। তো কী তৈরি করি না করি আপনারা সাথে চলেন দেখবেন। তো এই যে দেখেন আজকের ইফতারি আমার, দেখেন আমি কি দিয়ে ইফতারি করতেছি। এই যে এখানে নিয়ে নিয়েছি সব দুধ, তরমুজ, কলা, তারপরে কি বলে জানো আঙ্গুর, খেজুর, সব কিছু এই যে এখানে মিলিয়ে নিচ্ছি। ও সাথে আছে আরও চিয়া সেট, এগুলো সব কিছু মিলিয়ে নিচ্ছি। আজকে আমি এগুলো দিয়ে ইফতার করব। বুটমুড়ি আছে, বুটমুড়ি আমি খাবো না, বিটমুড়ি যার যারটা শেষে খাবে। আমি বাস এগুলো দিয়ে আজকে ইফতার করবো, আর বেশি কিছু করবো না। ওই যে পাশে আছে আর টক দই, টক দই দিয়ে নেবো ইলিশের সাথে মিশিয়ে নেবো, তারপর ইফতার করবো। তো আজান হয়ে গেছে, চলেন ইফতারিটা করে নেওয়া যাক। তো এই যে ইফতারি করা শেষ হয়ে গেল, আমার রান্না ওই দিক দিয়ে শেষ হয়ে গেল। এই দেখেন রান্না হয়ে গেছে পুরা। এ হলো আমার রান্নার শেষ লুক, দেখেন কেমন হয়েছে, সবজি দিয়ে ইলিশ মাছ দিয়ে। তাই আর কি, চলেন যাওয়া যাক।
তো গাইস, এখন চলে যাচ্ছি মার্কেটে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Thank you all guys.